তার মানে এই কবুতরটা একটা বাসা থেকে চুরি হয়েছিল। হ্যাঁ, তো আপনারা ভাবতে পারেন যে চুরির কবুতর আসলে আমি কেন কিনলাম, ঠিক না? হাটে এক পাইকারের কাছ থেকে আমরা কবুতরটা পাই, ঠিক আছে? পাওয়ার পরে আমি কবুতরটা আসলে কিনে নিয়ে আসি, ঠিক আছে? তো এই মাদিটা আমাদের বাসায় আছে অনেকদিন ধরে। এই মাদিটা কিন্তু রাজশাহীতে ছিল, তো এটা কোনো মাছকে দেখতে পারে না, এই কারণে চুপচাপ এভাবে বসে থাকে। হ্যাঁ, এই ব্যাটা ফিশটা আপনার আমাদের যতগুলা ব্যাটা ফিশ আছে এর মধ্যে সবচাইতে এক্সপেন্সিভ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, এখন আমি আসলে আপনাদেরকে একটা কবুতর দেখাবো, যে কবুতরটা চুরির কবুতর। তার মানে এই কবুতরটা একটা বাসা থেকে চুরি হয়েছিল। হ্যাঁ, তো আপনারা ভাবতে পারেন যে চুরির কবুতর আসলে আমি কেন কিনলাম, ঠিক না? যে আমি জেনে শুনে চুরির কবুতর কিনলাম, এটা আসলে কেন? ব্যাপারটা হচ্ছে এই কবুতরটা হচ্ছে আমাদের শরীফের একটা কবুতর। হ্যাঁ, এটা আমাদের শরীফের একটা কবুতর, যে কবুতর আমরা শরীফের এক প্রথম দিকে যখন ও ইউটিউব চ্যানেল খুলছিল তখন ওর বাসার কিছু কবুতর চুরি হয়ে গেছিল। ওই সময় এই কবুতরটা চুরি যায় ওর বাসা থেকে। হ্যাঁ, এই যে দেখেন কবুতরটা। তো এই কবুতরটা আমরা সেদিন হাটে গেছিলাম ঘুরতে, হাটে ঘুরতে যায় হাটে এক পাইকারের কাছ থেকে আমরা কবুতরটা পাই, ঠিক আছে? পাওয়ার পরে আমি কবুতরটা আসলে কিনে নিয়ে আসি, ঠিক আছে? এই যে দেখেন কবুতরটা, এই কবুতরটা কিন্তু আপনার শরীফের বাসায় দুইটা টুর্নামেন্ট খেলা, দুইটা টুর্নামেন্ট খেলা একটা কবুতর। আমরা কবুতরটা দেখার পরে জিজ্ঞেস করি যে ভাই আপনি এই কবুতরটা কোথা থেকে কিনছেন? তারপরে উনি বলে ভাই বাজারে এক লোক বিক্রি করতে আসছিল, উনার থেকে কিনছি, এই আর কি। তো উনার খাঁচায় আমরা তন্ন তন্ন করে খুঁজি, কিন্তু আমরা শরীফের আর কোনো কবুতর আসলে পাই নাই। এই কারণে আমি আসলে এই কবুতরটা কিনা ফেলছি। হ্যাঁ, আমি কিনি নাই, এটা আসলে কাকা কিনছে। হ্যাঁ, তো কাকা কবুতরটা নিয়ে যাবে, আমার বাসায় আজকে আছে, কাকা আজকে বাসায় নাই, কাকা বলছে যে দুইটা দিন তোমার কাছে রাখো, এই কারণে আমি আমার কাছে রাইখা দিছি, বুঝতে পারছেন? এটা কিন্তু শরীফের বাসা চুরি যাওয়া একটা কবুতর, ওকে, এবং খুব ভালো একটা কবুতর মাশাআল্লাহ। তো যাই হোক, এখন কাকার বাসায় একটা কবুতর হয়ে গেল, শরীফ তো দেশে নাই। হ্যাঁ, কাকার বাসায় একটা কবুতর হয়ে গেল, যেটা মনে করেন প্রুফ কবুতর। আর এই কবুতরটা উড়াইলেও হয়তো বা শরীফের বাসায় যাবে, আর শরীফের বাসায় যেহেতু কবুতর নাই, সুতরাং কাকা এটা বাসায় লাগায় ফেলতে পারবে এবং পাল্লা দিতে পারবে। দর্শকবৃন্দ, আপনাদের অনেকেরই ধারণা আছে মনের মধ্যে একটা, যে চুইঠাল কবুতর কখনো ভালো হয় না। আপনাদের কিন্তু এই ধারণাটা ঠিক না। কারণ হচ্ছে চুইঠাল কবুতর অনেক সময় ভালো হয়। আমার বাসার একটা চুইঠাল মাদি আছে, এই মাদিটা এখন পর্যন্ত বাসায় অনেক রেজাল্ট দিছে মাশাআল্লাহ। আমি একটু চুইঠাল মাদিটা আপনাদেরকে দেখাই, এদিকে আসেন। তো এইটা হচ্ছে আমাদের বাসার চুইঠাল মাদিটা। হ্যাঁ, তো এই মাদিটা আমাদের বাসায় আছে অনেকদিন ধরে। এই মাদিটা কিন্তু রাজশাহীতে ছিল। কারণ হচ্ছে এই মাদিটা প্রথমে মেহেদির কাছে ছিল, আমার ছোট ভাই মেহেদির কাছে ছিল। মেহেদির কাছ থেকে পরে আমি আবার মেহেদির বাসায় কিছু বাচ্চা দেখে আমি পরে বললাম মেহেদি আমি মাদিটা নিয়ে যাই, বাচ্চাগুলো ভালো লাগতেছে। পরে মেহেদি বললো ভাইয়া নিয়ে যান, সমস্যা নাই। তো পরবর্তীতে আমি মনে করেন আবার এই কবুতরটা বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আইসা আপনার মনে করেন কবুতরটার আপনার মনে করেন বাচ্চা কাচ্চা করি। বাচ্চা কাচ্চা করার পরে আলহামদুলিল্লাহ আমার বাসায় এই মাদিটা অনেক ভালো রেজাল্ট করে। পরে আমি ওই মাদিটা দেখে দেখে আবার এই মাদিটা আমি আসলে নিয়ে আসি। হ্যাঁ, কিন্তু এই মাদিটারও ইনশাল্লাহ আমি আশা করতেছি যে ভালো কোনো ফলাফল ইনশাল্লাহ আমরা পাবো এই মাদিটার থেকেও। হ্যাঁ, তো আমার বিশ্বাস, কারণ হচ্ছে এই কবুতরটা, এই মাদিটা চুইঠাল হলেও পুরনো জাতের কবুতর, হয়তোবা মাথায় টায়ার আসছে এই আর কি। আর ওই মাদিটার প্রথমে যে মাদিটা দেখাইছি এর কোনো বাচ্চাই কিন্তু চুইঠাল আসে না, ঠিক আছে? এর বাচ্চা সবসময় আপনার মনে করেন নাইরা মাথার আসে। ওকে, এদিকে আমাদের এই যে লাল ব্যাটা ফিশটা আছে, ঠিক আছে, ও সবসময় চুপচাপ বসে থাকে। তো চুপচাপ বসে থাকে, বসে থাকার পিছনে মূল যেটা কারণ হচ্ছে যে আপনার মনে করেন যে আমি যদি এইখান থেকে একটা মাছ যদি আরেকটা মাছকে দেখতে পাই, তখন দেখা যায় আপনার খাঁচা থেকে একটা মাছ আরেকটা মাছের সাথে ফাইট করার চেষ্টা করে, ঠিক আছে? তো এটা কোনো মাছকে দেখতে পারে না, এই কারণে চুপচাপ এভাবে বসে থাকে। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে একটা জিনিস। আপনারা দেখেন আমি দুইটা অ্যাকুরিয়ামের মধ্যেখানে একটা কাগজ দিয়ে রাখছি। কেন কাগজ দিয়ে রাখছি জানেন? কারণ একটা ব্যাটা ফিশ আর একটা ব্যাটা ফিশের সাথে আপনার এক অ্যাকুরিয়াম থেকে আর এক অ্যাকুরিয়ামে দেখলে ওরা মনে করেন খুব বিরক্ত হয়, এই কারণে আমি কাগজটা মূলত দিয়ে রাখছি। হ্যাঁ, কাগজ দিয়ে রাখলে হয় কি, আপনার মনে করেন আমি একদিন দেখছি যে মনে করেন এমন একটা অবস্থা যে একটা ব্যাটা ফিশকে দেখে আরেকটা ব্যাটা ফিশ লাফ দেওয়ার চেষ্টা করতেছে, যে লাফ দিয়ে ওর অ্যাকুরিয়ামে চলে যাবে। তারপর থেকে আমি আসলে মধ্যে কাগজ দিয়ে রাখি যেন মনে করেন একটা আরেকটাকে দেখতে না পায়। হ্যাঁ, আর এদিকে নিচের ব্যাটা ফিশ গুলা, নতুন ব্যাটা ফিশ যেগুলো আনছি ওগুলার কি অবস্থা আসেন একটু দেখি। এটা হচ্ছে আমাদের নতুন ব্যাটা ফিশটা, ঠিক আছে? এই ব্যাটা ফিশটা আপনার আমাদের যতগুলা ব্যাটা ফিশ আছে এর মধ্যে সবচাইতে এক্সপেন্সিভ। কারণ হচ্ছে যে ধরনের ব্যাটা ফিশ গুলার আপনার লেজগুলো একটু ছোট হয়, ওরা সবচাইতে বেশি এক্সপেন্সিভ হয়। আর এত কিউট এরা, আমার মাঝে মধ্যে যখন আমার আসলে মন ভালো থাকে না বা একটু মনোটোনাস লাগে, ওই সময়টা আমি বসে বসে আসলে ব্যাটা ফিশ দেখে আমার সময়গুলো পার করি, খুব ভালোই লাগে আসলে। তা আমি আরো কিছু ব্যাটা ফিশ আনবো আনবো, কিন্তু সময় পাচ্ছি না। হ্যাঁ, তো দেখি ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাটা ফিশ আনলে তো অবশ্যই দেখাবো এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।